আমরা দাঁড়ান দাঁড়ান। আমি আজকে এখানে এসেছি, এটা তমলুক একটা হসপিটাল, কি নাম ভালো করে কেউ জানে না, কোথাও লেখা নেই নামটা। তমলুক হসপিটাল বলি এটাকে বলা হয়, অথচ অনেকে আবার বলছেন এটা নাকি এটা তমলুক মেডিকেল কলেজ, এটাকে কি বলা হয়, নামটা কি বলা হয় এটা? তাম্রলিপ্ত, নামটা তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হিসেবে স্থাপিত হয়েছিল, কিন্তু সেই নামটা এখানে কোথাও দেখা যায় না। যাই হোক, আমি তো এসে দেখছি এটা একটা অনাথ বাপ মা মরা হসপিটাল। তিন দিন চার দিন আগে একটি রোগীর মৃত্যুকে কেন্দ্র করে একটা সম্প্রদায়ের মানুষ এসে এখানে যারা কর্তব্যরত ডাক্তার তাদেরকে আক্রমণ করেছিলেন। দুজন তার মধ্যে মৃত্যুর মুখ থেকে কোনো রকমে ফিরেছেন। আজকে আইসিইউতে ছিলেন একজন সারাদিন, প্রায় দুদিন। তার সঙ্গেও কথা বললাম, বলে দেখছি যে এই হসপিটালটার আজকে ধরুন শনিবার সন্ধ্যাবেলা এই হসপিটালটা দেখার দেখভাল করার দায়িত্বে কেউ নেই, কেউ নেই, সুপার নেই, এমএসভিপি নেই, এরকম অ্যাসিস্ট্যান্ট সুপার নেই, কেউ নেই। তো এই অবস্থায় একটা হসপিটাল চলছে। তো যখন আমি ছাত্রদের সঙ্গে কথা বলছিলাম, ডাক্তারদের সঙ্গে, তখন শুনতে পেলাম যে এখানে ইনফ্রাস্ট্রাকচার খুব দুর্বল, কিছু বলতে গেলে বলে টাকা নেই, সেই জন্য কিছু করা যাচ্ছে না। একটা এক্স রে মেশিন এই হসপিটালে, সেটা তিন মাস ধরে খারাপ হয়ে পড়ে আছে, সেটা সারানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি, বা উদ্যোগ নেওয়া হলেও সেটা অত্যন্ত ডিলেড হচ্ছে, কিছু হচ্ছে না। যে রোগীটি মারা গিয়েছে বলে কথা বললাম, সেই রোগীটিকে তার বাড়ির লোকেরা শুনলাম এখান থেকে জোর করে নিয়ে চলে যায়, কোনো কাগজপত্র সই না করে, কোনো হস কোনো নার্সিংহোমে ভর্তি করবে বলে নিয়ে যাওয়ার পথে রোগীটি মারা যায়। তারপর তারা ডেড বডি নিয়ে ফিরে আসে এবং সব রাগ তাদের ডাক্তারদের ওপর গিয়ে পড়ে। তারা বলেছিল যে আমরা এক্স রে করতে নিয়ে গিয়েছিলাম। তো এক্স রে যদি না থাকে, এক্স রে না রাখার না থাকার দায়িত্বটা তো স্বাস্থ্য বিভাগের, তাদের তো এই দায়িত্ব নিতে হবে। ডাক্তাররা কেন মার খাবেন? ডাক্তারদের মারবেন না, ডাক্তাররা মার খাবে, মারবেন না, মারলে পরে ক্রিমিনাল কেস হবে, অমুক তমুক, এরকম বিভিন্ন সংলাপ তো মমতা বন্দ্যোপাধ্যায় বলে চলেন। কিন্তু যখন ডাক্তাররা মার খেয়ে গেলেন, তার দুদিন বাদে এসে দেখা যাচ্ছে তার দুদিন বাদে এসে দেখা যাচ্ছে যে এই হসপিটালটি এই হসপিটালটি সম্পূর্ণ মা বাপ মা বাপ মরা, কেউ নেই। রুগীদের কী অবস্থা সেটাও আমি জানি না, হয়তো সেটা একদিন আমি দেখতে আসবো। কিন্তু এখানে আমি স্বাস্থ্য দপ্তরকে অভিযুক্ত করব এই ব্যবস্থার জন্যে। এখানকার যারা আবাসিক ডাক্তার তারা আবার আক্রমণের ভয় পেয়ে পাচ্ছেন, কারণ দুষ্কৃতীরা বলে গেছে তারা আবার এই ডাক্তারদের আক্রমণ করবে বা রাস্তায় দেখলে পেটাবে। আজকে আমি এসেছিলাম এমএসভিপি বা কারোর সঙ্গে কথা বলে যাতে <clears throat> police সিকিউরিটির ব্যবস্থা করা যায়। আমি ইন the mean time এসডিপিওর সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন বিষয়টা দেখবেন।
কিন্তু ওসি বারে বারে ফোন করা সত্ত্বেও ওসি ফোন তুলছেন না। এখানে একজন আরেকজন কোনো পুলিশ পার্সন সিভিল ড্রেসে ছিলেন, তার কী নাম?
দিলীপ চক্রবর্তী।
দিলীপ চক্রবর্তী। তাকে যখন একজন ছাত্র একজন ডাক্তার কিছু প্রশ্ন করে, যা কিছু বলতে চায়, তখন তিনি ব্যঙ্গাত্মক ভঙ্গিতে উত্তর দিয়ে উত্তর দেন এবং তাকে আমাকে বলতে হয় যে আপনি ব্যঙ্গাত্মক ভঙ্গিতে উত্তর দিচ্ছেন, তার মানে আপনি হয়তো এই গণ্ডগোলটার সঙ্গে যুক্ত আছেন। তো তাকেও জিজ্ঞাসাবাদ করা দরকার যে তিনি কতটা জানেন না জানেন, কতটা যুক্ত আছেন। এটা আমার অত্যন্ত যে যে আবাসিক ডাক্তাররা মার খেয়েছেন তাদের তরফ থেকে যখন কিছু বলা হচ্ছে, তখন ওই তুষার চক্রবর্তী না কি বললেন নামটা, কি না, হ্যাঁ, আর এইমাত্র যে পুলিশ অফিসারকে আমি ধমক দিলাম,
সায়ন সায়ন চক্রবর্তী, ও দিলীপ চক্রবর্তী।
দিলীপ চক্র দিলীপ চক্রবর্তী।
দিলীপ চক্রবর্তীর এই ভূমিকাটা আমার একেবারেই ভালো লাগেনি। পুলিশরা যদি এতটাই এতটাই কোনো এ না থাকে, এতটাই বিরুদ্ধে থাকেন ছাত্রদের যে একটা কথা জিজ্ঞেস করলে বা বললে সেটাকে নিয়ে ব্যঙ্গ করবেন, তাহলে সেই পুলিশ পার্সনের থেকে আমরা কোনো কিছু আশা করতে পারি না। নেতৃবৃন্দ ভারতীয় জনতা পার্টির ইমিডিয়েটলি পুলিশ ওই ডাক্তারদের সঙ্গে, কর্মরত ডাক্তারদের সঙ্গে এবং প্রয়োজনে আমাদের সঙ্গে মিটিংয়ে বসুক এবং জানাক যে কী ব্যবস্থা তারা নিতে চলেছে এই যারা এই ডাক্তারদের আক্রমণ করেছিল তাদের সম্বন্ধে বা তাদের বিরুদ্ধে। আমি শুনেছি তিনজন অ্যারেস্ট হয়েছেন, তাদের কেউ এখনও জামিন পাননি। তো আমার বক্তব্য এই যে তারা যাতে জামিন না পান আপাতত। শুনতে পাচ্ছি যে ওপর থেকে চাপ আছে, ওপর থেকে চাপ আছে, দুজনকে নাকি ছেড়ে দিতে হবে, এরকম কথাও নাকি শোনা গেছে। ছাত্র এই যারা ছাত্র বা আবাসিক তারা শুনেছেন। তো সে ওপর থেকে যত চাপই থাক, যত ওপরই হোক সেটা, এই বিষয়টাকে আমাদের ভাবাচ্ছে। আমরাও নজর রাখবো যে কতজন জামিন পাচ্ছেন না পাচ্ছেন, এবং যদি জামিন পানও তাহলে আমরা সেই জামিন যাতে ক্যান্সেল হয় তার ব্যবস্থা করব। এবং যারা এদেরকে মেরে পালিয়ে গেছে এবং তাদের কিছু বাইক এখান থেকে সিজ করেছিল পুলিশ, কিন্তু সেটা পুলিশ আবার ফেরত দিয়ে দিয়েছে, তার কোনো রেকর্ড রেখেছে কিনা নাম্বার রেখেছে কিনা কেউ জানে না। অর্থাৎ পুলিশের তরফে একটা চরম গাফিলতি বা অনিচ্ছা দেখা যাচ্ছে। এটা মমতা ব্যানার্জির নির্দেশে কিনা এটা আমি এখনও জানি না, কিন্তু খোঁজ নিলেই বোঝা যাবে যে যেহেতু একটি বিশেষ সম্প্রদায় আক্রমণ করেছিল আর মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ভোট কেনার জন্য আগ্রহী সবসময়, সেই জন্য হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কোনো ব্যবস্থা নিতে চান না, তাই হয়তো এই ওপর মহলের কথাটা আসছে। আমি মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করছি এই বিষয়ে চব্বিশ ঘন্টার মধ্যে, এবং আরও যাতে যারা এই করেছিল, এই মারধর করেছিল ডাক্তারদের, যার ফলে দুজনের প্রাণ সংশয় পর্যন্ত হয়েছিল, তাদের যাতে গ্রেপ্তার করা হয় সেই দাবি জানাচ্ছি। যদি তা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব এই হসপিটালটি নিয়ে এবং হসপিটালের কর্মকাণ্ড নিয়ে। একটা এক্স রে মেশিন তিন মাস ধরে পড়ে থাকবে ঠিক হবে না, আর অন্যান্য দিকে সব রকম খরচ হবে, সরকারি খরচায় হেলিকপ্টার চড়বেন ভোটের প্রচারে নেতা আধা নেতা যারা আছেন, এটা হতে দেওয়া যাবে না। এক্স রে মেশিনটা সাত দিনের মধ্যে হয় সারাতে হবে, আর না হলে একটা নতুন এক্স রে মেশিন আনতে হবে, এটাও আমাদের দাবি। তো আপাতত এই, আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।